একসময় এক ভয়াবহ খরায় শুকিয়ে গেল বিশাল এক গভীর পুকুর পানির অভাবে ছটফট করতে লাগল সমস্ত মাছ পরদিন সেখানে উড়ে এলো হাজারো তোতার এক ঝাঁক এত সহজ শিকার দেখে তাদের চোখ লোভে চকচক করে উঠল একদল চাইল এই সুযোগে মাছেদের নিয়ে বার্ডিকিউ পার্টি করতে কিন্তু অন্য দল বলল লোভ সংগরণ করো প্রকৃতিকে বাঁচাও মুহূর্তেই তোতাদের দল দুই ভাগে ভাগ হয়ে গেল লোভীরা মাছ নিয়ে উড়ে পালালো আর প্রকৃতি প্রেমীরা প্রতিজ্ঞা করলো এই পুকুর তারা আবার ফিরিয়ে আনবেই শুরু হলো এক অসম্ভব মিশন পায়ে ছোট বালতি বেঁধে বহু দূর থেকে ক্লান্তিহীনভাবে তারা পানি বয়ে আনতে লাগলো অন্যদিকে লোভী তো তারা শুকনো জঙ্গলে বসে আয়েস করে মাছ খেলো আর ওদের বোকা ভেবে হাসাহাসি করল কিন্তু পরিশ্রমীরা থামল না ফোটা ফোটা পানিতে পানিতে ভিজল পুকুরের বুক তারা নতুন করে গাছ লাগালো কিছুদিন পর গরম আরও বাড়ল লোবিদের জঙ্গল পুরোপুরি শুকিয়ে গেল পানির অভাবে আজ তারাই ছটফট করতে লাগলো আর ওদিকে পরিশ্রমীদের সেই পুকুর তখন সবুজে শ্যামলে ভরা এক স্বর্গরাজ্য অবশেষে ভুল বুঝতে পেরে শীর্ণকায় লোভি তো তারা ফিরে এসে মাথা নত করে ক্ষমা চাইল প্রকৃতি তো সবাইকে ক্ষমা করে দেয় তাই সবাই মিলেমিশে সুখে থাকতে লাগলো কিন্তু আমাদের এই বন্ধুটি কাঁদছে কেন জানেন কারণ এত সুন্দর একটা গল্প দেখার পরেও আপনারা হয়তো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি